একজন ভাই এসে বলে, ভাই আমার কিছু জমানো টাকা আছে, ভাই আমার একটা ফ্ল্যাট বুকিং দেওয়া আছে, ওখানে বেশ কিছু টাকা বিনিয়োগ করা আছে, এখন কিভাবে আমার ট্যাক্স ফাইলে এটা অন্তর্ভুক্ত করব? বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, যারা ট্যাক্স পেয়ে আছেন তাদের ভবিষ্যৎ পরিকল্পনা, অর্থনৈতিক ভবিষ্যৎ পরিকল্পনা আয়কর নথিকে কেন্দ্র করে কেমন হতে পারে। আমি আমার দীর্ঘকালীন এই পেশায় যে বিষয়টি দেখে থাকি, আমি অথবা আমার সম্মানিত করদাতা অথবা অন্য পেশাজীবী যারা করদাতাদেরকে সেবা দিয়ে থাকেন, তাদের আয়কর নথি কোনো কারণে ট্রান্সফার হয়ে আমার কাছে আসে, তাহলে আমার এই আয়কর নথিটি নিয়ে কাজ করার সুযোগ হয় এবং আমি একটু নথির গভীরে গিয়ে অনেকগুলো বিষয় আবিষ্কার করতে পারি। আজকে আপনাদেরকে এই সম্পর্কে কিছু বলতে চাই। বিশেষত আমরা দেখে থাকি একজন ভাই এসে বলে, ভাই আমার কিছু জমানো টাকা আছে, ভাই আমার একটা ফ্ল্যাট বুকিং দেওয়া আছে, ওখানে বেশ কিছু টাকা বিনিয়োগ করা আছে, এখন কিভাবে আমার ট্যাক্স ফাইলে এটা অন্তর্ভুক্ত করব? তাহলে আমরা এখানে স্পষ্টত ওনার প্রশ্নের মধ্যে একটি বিষয় খুব ধারণা পেয়ে থাকি যে আজকে যে কথাগুলো উনি আমাকে বললেন যে ফ্ল্যাট বুকিং দিয়েছেন, ওনার কিছু জমানো টাকা আছে, এটা অবশ্যই ওনার ভবিষ্যৎ অর্থনৈতিক পরিকল্পনার অংশ ছিল। আমি সম্মানিত করদাতাদেরকে বলবো, যেহেতু সরকার সব কিছুতেই আয়কর আইনের বাধ্যবাধকতা নিয়ে আসছেন এবং সামনে আরও অনেক বিষয়ে আয়কর আইনের বাধ্যবাধকতা থাকবে, অতএব খুব সচেতনভাবেই আমাদের এখন উচিত হবে আয়কর আইনের সঙ্গে আয়কর নথির সঙ্গে মিলিয়ে আমাদের অর্থনৈতিক এবং ভবিষ্যৎ পরিকল্পনা করা। উদাহরণস্বরূপ বলা যায়, আজকে আমি একজন ক্ষুদ্র পেশাজীবী বা ব্যবসায়ী অথবা চাকুরি যাই করি না কেন, আমি নিজ তাগিদেই আমার টিআইএন গ্রহণ করে আমি একটি আয়কর নথি সৃষ্টি করব। আমরা যেমন অল্প অল্প করে টাকা জমিয়ে একটি সম্পদ করি, একইভাবে আমি অল্প অল্প করে ট্যাক্স দিয়ে আমার কর নথিতে সম্পদ ক্রয়ের জন্য, ভবিষ্যৎ সম্পদ সৃষ্টি করার জন্য আমার আয়কর নথিতে হোয়াইট মানি তৈরি করব। এই যে হোয়াইট মানি তৈরি করব, এটাই হবে হলো আপনার জন্য একটা যুগান্তকারী সিদ্ধান্ত এবং অর্থনৈতিক ভবিষ্যৎ পরিকল্পনা আর আয়কর নথি এটা সমন্বয়। এই বিষয়টিতেই আমরা দেখে থাকি প্রত্যেক করদাতা ভুল করে থাকেন, অর্থাৎ উনি পরিশ্রম করেন, সম্পদ করেন, সব কিছু ঠিক মতোই হয়, কিন্তু আয়কর নথি ওনার অনেক দুর্বল থাকে। উনি আয়কর নথিটা অনেক পরে করে থাকেন, অথবা যখন বাধ্য হন তখন করেন, অথবা বিপদে পড়ে করেন। আমি এক্ষেত্রে খুব একটি বিষয় লক্ষ্য করি যে সম্মানিত করদাতাবৃন্দ তখন খুবই উদ্বিগ্ন থাকেন এবং সমাধান খুঁজেন, এবং করদাতা হিসাবে তার এতটুকু বিষয় বুঝতে পারে যে এই মুহূর্তে আমি আয়কর অফিসে যদি আমার আয়কর নথি প্রদর্শন করি তাহলে আমার কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। আর কর অফিসেও তাকে ওভাবে শক্তি দিয়ে, সাহস দিয়ে বলবে যে আপনি কর গোপন করেছেন, আয় গোপন করেছেন, নো প্রবলেম, এ কথা তো আশাই করা যায় না। আর আমরা যারা পেশাজীবী আছি তারাও একটি সমাধানের পথ তাকে বের করে দেই, কিন্তু সেটা যে খুব সহজ এবং সস্তা সমাধান তাও নয়। তাই আমি মনে করি আপনারা যারা বর্তমানে পেশাজীবী আছেন, সেটা বিশেষত যারা আমরা অল্প বয়সী বিভিন্ন পেশায় আছি কিন্তু স্বপ্ন দেখছি ভবিষ্যতে আমার একটা ফ্ল্যাট হবে, একটা গাড়ি হবে, আমি দেশ বিদেশ সফর করব, অথবা যাদের সন্তানকে নিয়ে ভাবছেন যে উচ্চ শিক্ষার্থে আপনার সন্তানকে দেশের বাইরে পাঠাবেন, তারা আজকেই এই মুহূর্তেই সিদ্ধান্ত নেবেন যে টিআইএন গ্রহণ করে, অথবা ইতিমধ্যে টিআইএন নিয়েছেন, আয়কর নথি তৈরি করেন নাই, আয়কর নথি এবং টিআইএন গ্রহণ করে অবশ্যই অর্থনৈতিক ভবিষ্যৎ পরিকল্পনা এবং উন্নতির সঙ্গে আপনার আয়কর নথিটিকে সমন্বয় করবেন। এ বিষয়ে বিশদ পরামর্শ যদি আপনি প্রয়োজন মনে করেন, আমি মনে করি একজন সৎ, মেধাবী, দক্ষ পেশাজীবীর শরণাপন্ন হলেই আপনার জন্য এই জায়গাটায় কমফোর্ট বা রিল্যাক্স থাকার সুযোগ আসবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।